ষোলো, সতেরো, আঠেরো, উনিশ যারা বুথে রাজনীতি করো, মনোযোগ দিয়ে আমার কথা শুনবে, মনোযোগ দিয়ে আমার কথা শুনবে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ যদি কোনো বিজেপির নেতা ইআরও অফিসে ফর্ম জমা দিতে আসে দশটার বেশি, তাহলে রবীন্দ্রসঙ্গীতের সাথে একটু ডিজেও বাজিয়ে দিয়ে ডিজেও শুনিয়ে দেবে।
তো আমরা বন্ধুরা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আপনারা শুনলেন, তারপরে আরেকটি ভিডিও দেখালাম তিনি অ্যাকচুয়ালি কি বলতে চাইলেন, এবং তারপর একটা ভিডিও আপনারা দেখলেন এবং তিনি কি বললেন আপনারা শুনলেন। ফর্ম সেভেন নিয়ে যদি কোনো বিজেপি নেতা দশটার বেশি ফর্ম সেভেন নিয়ে আসে তাহলে ডিজে বাজাবে না ডিজে চলবে, এই কথা তিনি বললেন। তারপরে একটা ভিডিও দেখালাম আমি যে আসলে ডিজে বাজানো মানে কি সেটা আমরা সকলেই জানি, জানি কি না? সকলেই জানি। তাই কি দিকে দিকে আজকে দিকে দিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বিভিন্ন জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন, কার্যত নিউজ নিউজ তো আপনারা দেখেন যে কীভাবে বিডিও অফিস ভাঙা হচ্ছে, তারপর ফর্ম ছেঁড়া হচ্ছে, সরকারি দপ্তরে আগুন জ্বালানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো। এবং তাদের অভিযোগ এসআইআর যেটা হচ্ছে মানুষকে হেনস্থা করা হচ্ছে, শুনানিতে ডেকে মানুষকে হেনস্থা করা হচ্ছে, মানছি হেনস্থা হচ্ছে, কিন্তু আপনারা যেটা করছেন এই দিকে দিকে বিডিও রাস্তা অবরোধ, তারপরে বিডিও অফিসে ভাঙচুর, আরও নানান কর্ম আপনারা করছেন। এই সমস্ত কাজ করে সাধারণ মানুষের কি খুব আনন্দ হচ্ছে, মানে খুব সুখে সুখ পাচ্ছে বা খুশি হচ্ছে, খুশি হচ্ছে কি? আপনারা অবশ্যই কমেন্টে জানান। যে রাস্তা অবরোধ করে দিয়ে একটার সঙ্গে একটি জায়গার সংযোগ যে, সেটাই আপনারা আটকে দিচ্ছেন, তো এতে করে কি মানুষের খুব আনন্দ হচ্ছে? মানুষের কি খুব আনন্দ হচ্ছে? এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আমি শোনালাম, তিনি বললেন ফর্ম সেভেন, আমি আসবো, ফর্ম সেভেন কি সমস্ত কিছু আসবো এবং আমি দেখাবো তৃণমূলের প্রতিটি নেতা প্রতিটি নেতা এই ফর্ম সেভেন নিয়ে কিভাবে কার্যত প্রতিটি নেতা কীভাবে মানুষকে মূর্খ বানাচ্ছে, কীভাবে বোকা বানাচ্ছে এবং মানুষের একটা অংশের মানুষকে কার্যত খেপিয়ে তুলছে। দেখুন এর শুরুটা আমি একটু সাধারণভাবে বলে দিচ্ছি, আপনারা আমার অনেকে গালাগালি দেবেন। দেখুন প্রথম যে এসআইআর হয় সেটা বিহারে হয় এবং বিহারে এসআইআর হতেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বুঝতে পারেন যে এসআইআর যদি হয় পশ্চিমবঙ্গে তো সবথেকে বেশি ক্ষতি হবে তৃণমূলের। সে বিহারে যখন এসআইআর হচ্ছিল সের জন্যই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটি কাজ করলেন, মহুয়া মিত্র দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করালেন। তখন ততক্ষণ ততদিন কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর সম্বন্ধে কোনো ধারণা ছিল না, কোনোই কিন্তু ধারণা ছিল না। তারপর যখন এসআইআর শুরু হলো, আটকাতে তো পারলেন না। এসআইআর যখন শুরু হলো, প্রথম দিকে আপনারা ভেবেচিন্তে দেখবেন, একটু ভাবুন, প্রথম দিকে যখন হিন্দুদের নাম বাদ যাচ্ছিল, যখন হিন্দুদের নাম বাদ যাচ্ছিল, এটা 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 ভাই একদম কোর্ট, যখন হিন্দুদের নাম বাদ যাচ্ছিল তখন কিন্তু কোনো আন্দোলন হয়নি, কোনো আন্দোলন কিন্তু হয়নি। কিন্তু যখনই সংখ্যালঘু মুসলিমদের নাম বাদ যেতে শুরু মানে বাদ যেতে লাগলো, তখনই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এবং টিএমসির সমস্ত নেতারা সমস্ত নেতারা কার্যত বলতে পারেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের তাতিয়ে তুললেন, তাতিয়ে তুললেন। তাই কিন্তু কার্যত আজকে শুরু আপনারা দেখতে পাচ্ছেন কি হইচই, কি কাণ্ড আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি আর একজনের বক্তব্য শোনাবো শোনাবো তারপরে আসবো এই ফর্ম সেভেনটা কি এবং এখনও পর্যন্ত কতগুলি ফর্ম পশ্চিমবঙ্গের সমস্ত রাজ সমস্ত রাজনৈতিক দল এই ফর্ম সম সেভেন জমা দিয়েছে, আমি জানা সব কিছু দেখাবো। তার আগে আর একজনের কথা শুনুন, আর একজন তৃণমূলের বিধায়ক যার নাম হচ্ছে মনিরুল ইসলাম, তার বক্তব্যটা একবার শুনুন। তিনি একজন এমপি, যিনি একজন সংবিধান ছুঁয়ে মানে কি প্রতিজ্ঞা নিয়েছেন, তার মুখের ভাষাটা শুনুন যে কিভাবে মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কীভাবে তাতাতে হয় সেটা ট্রেনিংটা তারা ভালোই নিয়েছেন। ভালো করে শুনুন একবার।
এই ঝান্ডা কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে খেলা খেলামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করব, পাতাল থেকে বের করব। বিজেপিকে খুশি করতে গিয়ে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভাঁড় হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, দেখবেন অযোগ্য লোক। তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন। আমি শুধু এসরাই ইশারায় বলবো, উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয় আর নচেত দেখবেন চারিদিকে আগুনে আগুন জ্বলছে, কিচ্ছু করার নেই। প্রত্যেক জনের এই যে ঝান্ডা আছে, এই ঝান্ডা কমচির ঝান্ডা চলবে না, লাঠিতে বাঁধতে হবে, লাঠিতে। ওর কোমরকে ঢিলা করে দিতে হবে নির্বাচন কমিশনের। মানুষকে নিয়ে ছেড়া কালামো করছো, আর তুমি নিরাপত্তা নিয়ে ঘেরাটোপের মধ্যে আছো না, তুমি আকাশে আছো, পাতাল থেকে ছেঁচড়ে বের করবো। বিজেপিকে খুশি করতে গিয়ে আজকে বাংলার বারো কোটি মানুষকে হেনস্থা করছে। তাই এই নির্বাচন কমিশনের এখান থেকে আমি বলতে চাই, ওনাকে পদত্যাগ করা উচিত। ভালো হয়ে গেছে, গাদ্দার হয়ে গেছে, দেখবেন অযোগ্য লোক।
তাই সামনে দিনে আপনারা প্রস্তুত থাকুন। আমি শুধু এসেরাই ইশারায় বলবো, উনিশ তারিখে ফাইনাল লিস্ট বের হবে, তখন কিন্তু যদি সব ঠিকঠাক হয়।
তো আপনারা শুনলেন মইনুল ইসলাম কি বক্তব্য রাখলেন, কার্যত নির্বাচন কমিশনের কে কীভাবে তোপ ডাকলেন, বেইমান, গদ্দার আর ইত্যাদি তো বললেন, তার সঙ্গে বললেন কোমর ভেঙে দেবো না কোমর ব্যাকা করে দেবো। তারপর তিনি শুরুতেই মিথ্যা কথা বললেন, বলছেন পশ্চিমবঙ্গে নাকি বারো কোটি মানুষ, দশ কোটি মানুষও হয় নাই। পশ্চিমবঙ্গে মানুষের সংখ্যা কত? সাড়ে নয় কোটি, সেখানে তিনি বলছেন বারো কোটি মানুষ। এবং তিনি কিভাবে খেপাচ্ছেন দেখুন, তিনি কিভাবে খেপাচ্ছে মানুষদের, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের। এবং আমি যদি একটু ভুল করে থাকি আমাকে একটু কমেন্টে জানাবেন। এই যে tyre tyre B D O B D O office ভাঙা, ভাঙচুর করা এবং শুনানি কেন্দ্রগুলোকে কার্যত আগুনে জ্বালানো, চেয়ার ভাঙা, তারপরে রাস্তা অবরোধ, এই সমস্ত কোন কোন জেলায় হচ্ছে বলুন তো? যে সমস্ত জেলায় দেখুন, যে সমস্ত জেলায় সংখ্যালঘুরা একটু বেশি, সেই সমস্ত জেলায় কিন্তু বেশি হচ্ছে। একদম বাস্তব কথা কিন্তু, একটু ভালো করে চিন্তা করে দেখুন। আমি নাম বলে দিচ্ছি, দেখুন কোথায় কোথায় হয়েছে। নদিয়া, বনগাঁ উত্তরে, বনগাঁ উত্তরে তো আরেকটি জিনিস ঘটেছে। অশোক কীর্তনিয়া, যিনি একজন বিজেপির বিধায়ক, তিনি ফর্ম সেভেন জমা দিতে গিয়েছে, সামনে দরজার সামনে দাঁড়িয়ে আছেন পুলিশ, যে কিছুতেই ভাই আমি ভাই আপনাকে জমা করতে দেবো না, জমা করতে দেবো না ফর্ম সেভেন, ফর্ম সেভেন জমা করতে দেবো না তো দেবো না। রাজ্যের পুলিশ, পুলিশ প্রশাসন, একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আটকাচ্ছেন ওই অশোক কীর্তনিয়াকে, বিজেপির বিধায়ক। তো মানুষকে যদি এনারা এইভাবে খেপাতে থাকেন, এই যেমন মইনুল ইসলাম বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, তাহলে মানুষগুলো কোথায় যায়? মানুষগুলো কি করবে? মানুষগুলো হতাশা থেকে এই সমস্ত কাজ করছে। কিভাবে তারা খেপাচ্ছে মানুষকে, ভালো করে ভাবুন। ফর্ম সেভেন কি? ফর্ম সেভেন হচ্ছে এমন একটি ফর্ম যার মাধ্যমে আমি আপনি আবেদন করতে পারেন কোনো ভুয়ো ভোটার থাকলে বা কোনো কোনো ভুয়ো ভোটার বা কোনো ব্যক্তি যদি থাকে তার নামটাকে কাটাতে কাটাতে পারেন। নির্বাচন কমিশনকে ফিল আপ করে তার নামের বিরুদ্ধে আপনি তথ্যসহ সমস্ত প্রমাণ তথ্যসহ জমা দেবেন এবং তারপরে তার নাম কাটা কাটাতে পারেন আপনি। এবং এবং তৃণমূল পক্ষ থেকে বলা হচ্ছে এই জিরো এই ফর্ম সেভেন জমা দিয়ে বিভিন্ন লোকের নাম তারা কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে মানে একবারে মগের মূল্য। সত্য কি তাই? সত্য কি তাই? এই যে ফর্ম সেভেন আমি যদি লিখে আপনার নামে যদি কারোর নামে যদি জমা দিয়ে দিই, তাহলে সঙ্গে সঙ্গে তার নামটা কাটা যাবে ভোটার ভোটার লিস্ট থেকে। সত্য কি এরকম?
সত্যই কি এরকম? মোটেও কিন্তু সত্য এরকম নয়। ফর্ম সেভেন জমা দিলেই যে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে তা কিন্তু নয়। কারণ যিনি ফর্ম সেভেন জমা দেবে, যার বিরুদ্ধে জমা দেবে এবং যিনি জমা দেবেন এই ফর্ম সেভেন, তাকে সমস্ত তথ্য প্রমাণ দিতে হবে। যদি আমার নামে কেউ ফর্ম সেভেন জমা দেয়, আমাকে প্রমাণ দিতে হবে না যে আমি আমি বৈধ না অবৈধ। যে ফর্ম জমা দেবে তাকেই ভাই মানে প্রমাণ দিতে হবে যে আমি অবৈধ, আমি অবৈধ। সমস্ত ডকুমেন্ট দিতে হবে, সমস্ত ডকুমেন্ট দিয়ে তারপরে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে, তারপরে কিন্তু জমা দিতে হবে। তারপরেও কিন্তু আমার নাম কাটা যাবে না, তারপরেও আমার কাছে আসবে একটি লেটার এবং আমাকে তারপরে ইয়ে করতে ভেরিফাই করতে হবে যে আমি বৈধ না অবৈধ। কিন্তু কিন্তু তৃণমূলের নেতামন্ত্রীরা কি বলছে, এই ফর্ম সেভেন জমা দিলেই নাকি ভোটার কার্ড থেকে নাম মানে ভোটার লিস্ট থেকে নাম চলে যাবে। মানে এমন একটি মিথ্যা কথা বলছে তৃণমূলের প্রতিটি নেতা, সবাই সমস্ত নেতাই এই মিথ্যা কথাটি বলছে। আর তার বাস্তব প্রমাণ কি? তারা এমনভাবে বলছে যে শয়ে শয়ে দশ হাজার পনেরো হাজার গাড়ি গাড়ি ফর্ম সেভেন জমা পড়ছে নির্বাচন অফিসে, এই সমস্ত কথা লুটিয়ে বেড়াচ্ছে। আসল পরিসংখ্যানে আসুন যে আমাদের রাজ্যের যতগুলি দল আছে, রাজনৈতিক দল, তারা মোট কতগুলি এই ফর্ম সেভেন জমা দিয়েছে নির্বাচন কমিশনের অফিসে। শুনুন, মোট যে ফর্ম জমা দিয়েছে আমাদের রাজ্যের যতগুলি রাজনৈতিক দল আছে, যে এনি অবৈধ ভোটার, এনার নামটা কাটতে হবে, সেই সংখ্যাটা জানেন কত? মাত্র ছশো চারটি। কত? ছশো চারটি। মানে কিভাবে মূর্খ বানাচ্ছে তৃণমূলের প্রতিটি নেতা, যে শয়ে শয়ে ফর্ম জমা দিচ্ছে, চার হাজার পাঁচ হাজার জমা দিচ্ছে, অত জমা কত দেখাচ্ছে? ছয়শো চারটি। তার মধ্যে বিজেপির তরফ থেকে কত জমা দেওয়া হয়েছে? পাঁচশো একানব্বইটি। তার মধ্যে পাঁচশো একানব্বইটি। এবং এই যে ফর্ম জমা দিয়েছে পাঁচশো একানব্বইটি, টিএমসি জমা দিয়েছে তেরোটি, অন্যান্যরা চারটি, তো মোট হয়েছে ছয়শো চারটি। ভাবতে পারছেন তাহলে কীভাবে মানুষকে বোকা বানাচ্ছে এবং বোকা বানিয়ে কার্যত মানুষকে দুর্ভোগের দিকে ঠেলে দিচ্ছে এই তৃণমূল সরকার। এবং আরেকটি আরেকটি কথা বলে দিই, যে নির্বাচন কমিশনার ভুল করেছে, ভুল করে কারুর নাম কেটে দিয়েছেন, ধরুন নির্বাচন কমিশন কারুর নাম ভুল করে কেটে দিয়েছে, সেক্ষেত্রে কতগুলি তথ্য মানে তৃণমূলের পক্ষ থেকে তো বলা হবে যে ভাই এদের নাম কিন্তু কাটা গেছে, এই নামগুলো কিন্তু তুলতে হবে। সেই অভিযোগ কটা জমা পড়েছে জানেন? মাত্র তেরোটি জমা পড়েছে, মাত্র তেরোটি জমা পড়েছে। কিন্তু এই সমস্ত খবর কি বাইরে আসে? আপনারা কমেন্টে জানান তো। আপনি বলুন না, সাত কোটি ভোটার পশ্চিমবঙ্গে, প্রায় সাত কোটি ভোটার, সেখানে যে ফর্ম সেভেন সেটি জমা পড়ছে মাত্র ছয়শো চারটি। মানে আপনারাই অবশ্যই কমেন্টে জানান যে মানুষদের কীভাবে মূর্খ বানাচ্ছে। সাত কোটি ভোটারের মধ্য থেকে জমা পড়ছে ভাই সাত মানে ছয়শো চারটি, মানে ছয়শো চার জনের নাম, তাতেও আবার কি তাদের প্রমাণ দিতে হবে? যারা এই বিজেপি ধরুন পাঁচশো একানব্বইটি ফর্ম ফিল আপ করেছে, ফর্ম সেভেন, সেটার প্রমাণ দিতে হবে বিজেপিকে যে মুসাই আপনি যার বিরুদ্ধে অভিযোগ করেছেন তাকে কিন্তু প্রমাণ দিতে হবে না। প্রমাণটা কে দেবে? বিজেপি। বিজেপিকে প্রমাণ দিতে হবে যে উনি অবৈধ, উনি অবৈধ। কিন্তু সেটাই ঘেটে ঘ করে দিচ্ছে তৃণমূলের প্রতিটি নেতা, সাধারণ মানুষকে পুরো খেপিয়ে তুলছে। কিন্তু সাধারণ মানুষের উচিত এই সমস্ত জিনিস ভালো করে বোঝা, নাহলে কিন্তু রাজ্যে বা রাষ্ট্রপতির শাসন জারি হবে এই যদি এরকম যদি ঘটতে থাকে। তবে আরেকটু কথা বলি, এ তো গেল রাজনৈতিক দলের কথা। এবার সাধারণ মানুষ, আমাদের মতন যারা সাধারণ মানুষ, তারা কতগুলি এই ফর্ম সেভেন জমা দিয়েছে, তারা কতগুলি দিতেই পারে। কেউ মরে গেছে, ধরুন আমার পরিবার যদি কেউ মরে যায়, তাহলে আমি তো চাইবো যে তার নামটা যাতে না থাকে, আমি তো চাইবো। তো এরকম কতগুলি জমা পড়েছে? জমা পড়েছে সাধারণ মানুষ জমা দিয়েছে একচল্লিশ হাজার নয়শো একষট্টিটি, একচল্লিশ হাজার নয়শো একষট্টিটা, যেটাও মানে কোনো পার্সেন্টেজের পার্সেন্টেজের মধ্যেই পড়ে না। এবং যাদের ধরুন বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে বা আরও অন্যান্য যে সমস্ত কারণ থাকে, যারা কি ফর্ম সিক্স এবং সিক্সে ব্যবহার করেছেন, সেই তথ্যটা হচ্ছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার নয়শো একান্নটি, পাঁচ লক্ষ পঁচাশি হাজার নয়শো একান্নটি ফর্ম জমা পড়েছে। তো ভাবতে পারছেন যে মানুষকে এই যে কিছু কিছু নেতা, বিশেষ করে তৃণমূলের, কীভাবে মানুষকে খেপিয়ে তুলছে কার্যত, যে ফর্ম সেভেন নিয়ে এত হইচই, ফর্ম সেভেন নিয়ে এত হইচই, অথচ আপনারা নির্বাচন কমিশনের যে ওয়েব পেজ রয়েছে সে ওয়েব পেজে যান, আপনারা দেখতে পারবেন, আপনাদের হাতে ফোন আছে, যে কতগুলি এই ফর্ম সেভেন জমা পড়েছে, কি হয়েছে কি না হয়েছে, সমস্ত কিন্তু দেখা আছে ওইখানে, সমস্ত কিছু লেখা আছে। কিন্তু শুধুমাত্র এই এনআরসির মতন, আপনাদের হয়তো মনে আছে এনআরসিতে কীভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের খেপিয়ে তুলেছিলেন এবং তারপরে ট্রেন গাড়ি কীভাবে পোড়ানো হয়েছে, ঠিক সেই একটি অবিকল নিয়েছে তৃণমূলের প্রতিটি নেতা, প্রতিটি নেতা খালি মিথ্যে বলে যাচ্ছে। এবং একটি মিথ্যাকে যদি সবাই একই একই সঙ্গে উগড়াতে থাকে, সাধারণ মানুষ কি ভাববে? সেটাই সত্য, সেটাই সত্য। কিন্তু ভিতরের খবরটা যে কেউ তো নেয় না, কিন্তু ভিতরে আপনারা খবর নিয়ে দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন যে ফর্ম সেভেন নিয়ে এত গন্ডগোল হচ্ছে, অত সব থেকে কম ছয়শো চারটি মতো জমা পড়েছে ফর্ম সেভেন। মানে আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।